আসসালামু আলাইকুম বন্ধুরা, মাইলস্টোন কলেজের যে একটি প্রশিক্ষণ বিমান ভেঙে পড়েছিল এবং সেখানে এ পর্যন্ত যে 31 জন শিশুসহ বিভিন্ন বয়সের মানুষের প্রাণ গেছে এবং এখনও অনেকে বার্ন ইউনিটে যে শরীর দগ্ধ হয়ে গেছে, পুড়ে গেছে, সেখানে অনেক শিশু এবং স্টুডেন্ট সেখানে আছে। কিন্তু এই নিয়ে বেশ একটা গুজবের ডালপালা মেলেছে। কেউ বলছেন যেখানে 100-র উপরে মানুষ মারা গিয়েছে। এই যে প্রচারণা, প্রপাগান্ডা, এটা আসলে কারা করে? এই প্রপাগান্ডা আমাদের মানুষদেরকে কতটুকু স্বস্তি দেয়, এগুলি একটু আমাদের বুঝতে হবে। এবং এই মানসিকতা কেন আমাদের হলো যে সত্যটাকে আমরা আড়াল করে মিথ্যাটাকে আরও সাজিয়ে গুজিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখি? নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে এবং কারণ আছে। যারা এই কাজটি করেন তারা খুব কৌশলে দেশে অস্থিরতা, সমাজে অস্থিরতা, মানুষের মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য এই কাজটি করেন। কিন্তু সেই সাথে সাথে দুঃখ হয় যদি দায়িত্ববান কোনো রাজনৈতিক ব্যক্তিরা যদি এটাকে আবার মানে উস্কে দেন, তাহলে সেটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমি কথা বলছি এরকম যে গত মঙ্গলবার, সোমবারে ঘটনা ঘটেছে, মঙ্গলবার রংপুরের এক সমাবেশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন যে লাশের সংখ্যা শতাধিক হতে পারে। তো এই ধারণাটা একজন এত বড় রাজনৈতিক দলের একজন আমির, তিনি অনুমান ভিত্তিক একটি কথা বলতে পারেন? এবং ইসলামী অনুমান ভিত্তিক কথা বলা কতটুকু জায়েজ, এটা তো তিনি জানেন, যেহেতু জামাত ইসলামী তিনি করেন, ধর্ম নিয়ে ওনার গবেষণা আছে, ইসলাম ধর্ম নিয়ে ওনার গবেষণা আছে, জানাশোনা আছে। যে লাশ গুম এবং মৃতের সংখ্যা ইচ্ছা করে কম দেখানো হচ্ছে বলে বেশ কয়েকজন শিক্ষার্থীকে গণমাধ্যমে বক্তব্য দিতেও দেখা গেছে। এই শিক্ষার্থী কারা, এদের উদ্দেশ্য কী? সরকারকে এগুলি দেখতে হবে, বুঝতে হবে। কারণ আমাদের দেশে যাতে আগামীতে কেউ মন গড়া কোনো তথ্য দিয়ে সমাজ মাধ্যমে যেন বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা সৃষ্টি করতে না, এটা সরকারের দায়িত্ব। সরকারের সাইবার যেই বিভাগ আছে তাদের দায়িত্ব, টিনটির দায়িত্ব, টেলিফোন এদের দায়িত্ব। সরকার এখানে ব্যর্থ হলে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। সরকার এখানে ব্যর্থ হলে সাধারণ মানুষের যে কত কষ্ট হয়, দেশে যে আরও কত ভয়ানক অরাজকতা সৃষ্টি হয়, এটা কি তারা কখনো ভেবে দেখেছে?
সব কিছুতেই যদি আমরা সব কিছুতেই বাড়াবাড়ি করি, সব কিছুতেই গুজব ছড়াই, সব কিছুতে যদি মিথ্যে তথ্য প্রদান করি, যে মৃত্যু হয়েছে সেখানে স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্ট কতজন ওই দিন উপস্থিত ছিল, হাজিরা আছে, স্কুল কমিটি কিংবা স্কুলের হেডমাস্টার কিংবা প্রিন্সিপাল যেই থাকেন, তারা যদি পরবর্তী পর্যায়ে অভিভাবকদের সাথে যোগাযোগ করেন, এবং এটা একদিনের মানে ঘটনা মাত্র, তাহলে জানা যাবে কার বাচ্চা আসলে মারা গেছে, কার বাচ্চা মারা যায়নি। এই ঘটনাটা একটা স্বাভাবিক ঘটনাকে জামাতের আমিরও যদি বলেন যে লাশের সংখ্যা শতাধিক হতে পারে, এমন ধারণা পোষণ করেন, খুবই দুর্ভাগ্যজনক, খুবই কষ্টদায়ক। তাহলে অন্যদেরকে আমরা কি দোষ দেব? কারণ এই দায়টা তো তাকেও নিতে হচ্ছে, গুজবের দায়টা তো তাকেও নিতে হচ্ছে। তারপরে একই দিনে বিকালে এনসিপির কেন্দ্রীয় নেতারা সংবাদ সম্মেলন করে মৃত্যুর সঠিক তথ্য প্রকাশের জন্য অনুরোধ করেন। মৃত্যুর সঠিক সংখ্যা নিয়ে সবারই মাথা ব্যথাটা কেন? এনসিপিও কেন এইটা করে এবং এখানে হাত দিল কেন? জামাতের সাথে, জামাতও বললে শতাধিক হবে, তারাও সংখ্যা জানতে চাচ্ছে, সংখ্যা নিয়ে এরকম আশঙ্কা কেন হলো? এটা তো তাদেরই আন্দোলনের মানে সরকার, তারাই বসিয়েছে। এখানে কেন তাদের প্রতি কেন সন্দেহ হলো? সেনাবাহিনী সঠিক সময় উদ্ধার করেছে, বিমান বাহিনী সঠিক সময়, পুলিশ, র্যাব, যারা যত সংস্থাগুলো আছে তারা সঠিক সময় গিয়েছে, তারা চেষ্টা করেছে, আপ্রাণ সাধারণ মানুষের চেষ্টা করেছে। তো এই গুজব মানে দায়িত্বশীল মানুষের হাত দিয়ে যদি আসে, মুখ দিয়ে যদি আসে, খুব কষ্ট যায়। তারপরে আইএসপিআর একটা বলেছে, আইএসপিআর বলেছে যে আমাদের সন্তান, এখানে গোপন করার কি আছে, আমাদের কোনো ইচ্ছে নাই কিংবা কোনো রকমের প্রয়াসও আমরা নেইনি যে সংখ্যাটা কমিয়ে দিতে হবে। সংখ্যা কমিয়ে দিল, সংখ্যা কি প্রকৃত সংখ্যা স্কুলে থেকে জানা যাবে না? অবশ্যই জানা যাবে। স্কুলের এক শিক্ষয়িত্রী পূর্ণিমা দাস, তিনি ফেসবুকে মানে